আপনি কি জানেন দণ্ডবিধির ধারা চার থেকে ছয় আসলে দেশের আইনকে কিভাবে আন্তর্জাতিক পর্যায়ে শক্তিশালী করে? দেশের বাহিরে বসেও বাংলাদেশের নাগরিক বা দেশের জাহাজ অথবা বিমানে সংঘটিত অপরাধের বিচার কিভাবে সম্ভব হয়? আর সেই সাথে বিদেশ থেকে বাংলাদেশের নাগরিকদের বিরুদ্ধে সুরক্ষা কিভাবে নিশ্চিত করা হয়? আজকের ভিডিওতে আমরা জানব সেই সব তথ্য যা বাংলাদেশের আইনের বহিঃসীমাকে বিস্তৃত করে, রাষ্ট্রীয় নিরাপত্তাকে অটুট রাখে এবং আন্তর্জাতিক অপরাধবোধের নতুন দিগন্ত উন্মোচন করে।
এই ভিডিওটি শুধুমাত্র তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। ভিডিওতে দেওয়া কোনো তথ্য আইনি পরামর্শ নয়। ব্যক্তিগত আইনি জটিলতায় অবশ্যই যোগ্য আইনজীবীর পরামর্শ নিন।
আসসালামু আলাইকুম, স্বাগতম legal talks bd-তে, যেখানে আমরা জানবো সহজ ভাষায় আইন। আইন মানে কঠিন শব্দ আর জটিল ধারা। এই ধারণা বদলাতে আমরা চেষ্টা করি আইনের বিষয়গুলো সহজভাবে উপস্থাপন করতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দণ্ডবিধি আঠারোশো ষাট এর ধারা চার থেকে ছয় পর্যন্ত। দণ্ডবিধি আঠারোশো ষাট এর ধারা চার থেকে ছয় মূলত আইনটির বহিঃপ্রযোজ্যতা, নাগরিক দায়বদ্ধতা এবং বিদেশে সংঘটিত অপরাধের বিচার ব্যবস্থা নির্ধারণ করে। প্রতিটি ধারার ব্যাখ্যা, উদ্দেশ্য, প্রযোজ্য ক্ষেত্র, ইতিহাস ও প্রেক্ষাপট, শাস্তি এবং বাস্তব উদাহরণ সহ জানতে পুরো ভিডিওটির সাথেই থাকুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দণ্ডবিধি আঠারোশো ষাট ধারা চার। এই দণ্ডবিধির বিধানসমূহ প্রযোজ্য হবে: এক, বাংলাদেশের নাগরিক যিনি দেশের বাহিরে কোনো অপরাধ সংঘটিত করেছেন। দুই, বাংলাদেশের নিবন্ধিত কোনো জাহাজ বা বিমানের যে কোনো ব্যক্তি অপরাধ করলে। তিন, যে কেউ দেশের বাহিরে থেকে বাংলাদেশের কোনো নাগরিককে লক্ষ্য করে অপরাধ করলে। ব্যাখ্যা: এই ধারায় অপরাধ বলতে এমন কাজকে বোঝানো হয়েছে যা যদি বাংলাদেশের ভেতরে সংঘটিত হতো তাহলে দণ্ডবিধি অনুযায়ী শাস্তিযোগ্য হতো। ব্যাখ্যা ও বিশ্লেষণ। ধারা চার বাংলাদেশের দণ্ডবিধির বহিঃপ্রযোজ্যতা, এক্সট্রা টেরিটোরিয়াল জুরিসডিকশন নির্ধারণ করে। এই ধারা অনুযায়ী বাংলাদেশের নাগরিকরা দেশের বাইরে থেকেও যদি কোনো অপরাধ করেন তবে তারা বাংলাদেশের আইনের অধীনেই দায়ী হবেন। একইভাবে বাংলাদেশের নিবন্ধিত জাহাজ বা বিমানে সংঘটিত অপরাধ কিংবা বিদেশে বসে বাংলাদেশের নাগরিকদের লক্ষ্য করে সংঘটিত অপরাধের ক্ষেত্রেও এই দণ্ডবিধি কার্যকর হবে। অর্থাৎ বাংলাদেশের আইন শুধু দেশের ভেতরে নয়, নাগরিকদের স্বার্থে আন্তর্জাতিক ক্ষেত্রেও প্রযোজ্য। এটি রাষ্ট্রীয় সার্বভৌমত্ব, ন্যায় বিচার ও নাগরিক সুরক্ষা নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ ধারা। উদ্দেশ্য। এই ধারার উদ্দেশ্য হলো বাংলাদেশের নাগরিক, রাষ্ট্রীয় সম্পদ ও নাগরিক স্বার্থকে বিশ্বব্যাপী আইনি সুরক্ষা দেওয়া, যাতে বাংলাদেশের বাহিরে থেকেও অপরাধ করলে বা বাংলাদেশের নাগরিকদের ক্ষতি করলে অপরাধী ন্যায় বিচার থেকে রেহাই না পায়।
প্রযোজ্য ক্ষেত্র। এই ধারা প্রযোজ্য হয় বাংলাদেশের নাগরিকদের বিরুদ্ধে বা তাদের দ্বারা সংগঠিত বিদেশি অপরাধের ক্ষেত্রে এবং বাংলাদেশের নিবন্ধিত জাহাজ ও বিমানে সংগঠিত অপরাধের ক্ষেত্রেও। অর্থাৎ অপরাধ বাংলাদেশের সীমান্তের বাইরে হলেও আইনটি কার্যকর থাকবে যদি তা বাংলাদেশের নাগরিক বা সম্পদের সঙ্গে যুক্ত হয়।
ইতিহাস ও প্রেক্ষাপট। ধারা চার প্রথম প্রণয়ন করা হয় আঠারোশো ষাট সালের দণ্ডবিধিতে, ব্রিটিশ ভারতের আইনের অধীনে। এর মূল উদ্দেশ্য ছিল উপনিবেশের নাগরিকদের বিদেশে সংগঠিত অপরাধের বিচার করা। স্বাধীনতার পর বাংলাদেশ এই ধারাটি গ্রহণ করে এবং সময়ের সঙ্গে আন্তর্জাতিক প্রেক্ষাপটে উপযোগী করে তোলে। সাম্প্রতিক সংশোধনের মাধ্যমে বিদেশে বসে বাংলাদেশের নাগরিকদের লক্ষ্য করে সংগঠিত অপরাধগুলোকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ধারা এখন সাইবার অপরাধ, আন্তর্জাতিক প্রতারণা, মানব পাচার ও সীমান্ত পারাপার অপরাধ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। উদাহরণ, ধরুন একজন বাংলাদেশি নাগরিক জাপানে বসে বাংলাদেশের আরেকজন নাগরিককে অনলাইনে প্রতারণা করল। যদিও ঘটনাটি বিদেশে ঘটেছে, কিন্তু ধারা চার অনুযায়ী সে বাংলাদেশে ফিরে এলে এই অপরাধের বিচার বাংলাদেশের আদালতে করা যাবে, যেন অপরাধটি বাংলাদেশের ভেতরেই সংঘটিত হয়েছে। দণ্ডবিধি আঠারোশো ষাট ধারা পাঁচ। এই আইনে এমন কিছু নেই যা প্রজাতন্ত্রের সেবায় নিয়োজিত কর্মকর্তা, সৈনিক, নাবিক বা বিমান সেনাদের বিদ্রোহ বা পলায়ন সম্পর্কিত শাস্তির জন্য প্রণীত কোনো আইনকে রহিত, পরিবর্তন, স্থগিত বা প্রভাবিত করবে। তেমনি এই আইন কোনো বিশেষ বা স্থানীয় আইনকেও পরিবর্তন বা প্রভাবিত করার উদ্দেশ্যে তৈরি নয়। ব্যাখ্যা ও বিশ্লেষণ। ধারা পাঁচ মূলত ফৌজদারি আইনের সীমারেখা নির্ধারণ করে। এটি স্পষ্ট করে দেয় যে দণ্ডবিধি আঠারোশো ষাট সাধারণ নাগরিক অপরাধের জন্য প্রযোজ্য হলেও কিছু বিশেষ আইন এই বিধির আওতার বাইরে থাকবে, যেমন সামরিক আইন, স্থানীয় আইন বা বিশেষ পরিস্থিতির জন্য প্রণীত আইনগুলো। এই ধারা আইনি সমন্বয় রক্ষা করে, যাতে একটি আইনি প্রয়োগ অন্যটির সঙ্গে সংঘর্ষে না আসে, ফলে সামরিক ও বিশেষ আইনের স্বাধীনতা বজায় থাকে। উদ্দেশ্য। এই ধারার উদ্দেশ্য হল দণ্ডবিধি যেন সামরিক শৃঙ্খলা বা বিশেষ আইনকে ব্যাহত না করে। এটি নিশ্চিত করে যে প্রতিটি বিশেষ বা স্থানীয় আইন তাদের নিজস্ব ক্ষেত্রে কার্যকর থাকবে এবং সাধারণ দণ্ডবিধি তার মধ্যে হস্তক্ষেপ করবে না। প্রযোজ্য ক্ষেত্র। ধারা পাঁচ প্রযোজ্য হয় তখন, যখন কোনো সামরিক কর্মকর্তা বা সৈনিকের বিরুদ্ধে বিদ্রোহ, পলায়ন বা শৃঙ্খলা ভঙ্গের মতো অপরাধ সংঘটিত হয়। এসব অপরাধ দণ্ডবিধির অধীনে নয়, বরং সামরিক আইনের অধীনে বিচার হয়। একইভাবে স্থানীয় বা বিশেষ আইনগুলিও তাদের নিজস্ব ক্ষেত্রে প্রযোজ্য।
ইতিহাস ও প্রেক্ষাপট। ব্রিটিশ ভারতে সামরিক ও বেসামরিক শাসন পৃথক ছিল। আঠারোশো ষাট সালের দণ্ডবিধি প্রণয়নের সময় আইন প্রণেতারা বুঝতে পেরেছিলেন যে সামরিক বাহিনীর অপরাধগুলো সাধারণ আইনে বিচার করলে শৃঙ্খলা নষ্ট হতে পারে। তাই ধারা পাঁচ যোগ করা হয়, যাতে সামরিক আদালত তাদের নিজস্ব শৃঙ্খলা অনুযায়ী বিচার করতে পারে। পরবর্তীতে স্বাধীন বাংলাদেশেও এই ধারা অপরিবর্তিত রেখে সামরিক ও স্থানীয় আইনের স্বতন্ত্রতা বজায় রাখা হয়। উদাহরণ, ধরুন একজন সৈনিক সেনাবাহিনী থেকে অনুমতি ছাড়া পালিয়ে যায়। এটি একটি পলায়ন অপরাধ, কিন্তু এর বিচার দণ্ডবিধি অনুযায়ী নয়, বরং সামরিক আইন অনুযায়ী হবে। দণ্ডবিধি আঠারোশো ষাট ধারা ছয়। দণ্ডবিধি আঠারোশো ষাট এর প্রতিটি অপরাধের সংজ্ঞা, প্রতিটি দণ্ডবিধান এবং যেসব উদাহরণ দেওয়া আছে সবই জেনারেল এক্সেপশনস নামের অধ্যায়ে যে ব্যতিক্রমগুলো আছে সেগুলোর অধীন হিসাবে বুঝতে হবে। অর্থাৎ কোনো ধারাতে আলাদা করে ব্যতিক্রম উল্লেখ না করলেও সেই ব্যতিক্রম স্বাভাবিকভাবে প্রযোজ্য হবে। উদাহরণসমূহ: এক, দণ্ডবিধির যেসব ধারায় অপরাধের সংজ্ঞা দেওয়া আছে সেখানে কোথাও বলা নেই যে সাত বছরের কম বয়সী শিশু অপরাধ করতে পারে না। কিন্তু এটাও স্বাভাবিকভাবে ধরে নিতে হবে যে সাত বছরের কম বয়সী শিশুর কাজ অপরাধ হিসাবে গণ্য হবে না, কারণ এটা জেনারেল এক্সেপশনস অধ্যায়েই বলা আছে। অর্থ, ধারায় না লিখলেও সাত বছরের কম বয়সী শিশু কোনো অপরাধের জন্য দায়ী নয়, এটা স্বয়ংক্রিয়ভাবে প্রযোজ্য। দুই, রোকন একজন পুলিশ অফিসার। তিনি কোনো ওয়ারেন্ট ছাড়াই সাইমুমকে গ্রেফতার করলেন, কারণ সাইমুম খুন করেছে। এক্ষেত্রে রোকনের বিরুদ্ধে অবৈধভাবে আটক রাখা অপরাধ হবে না, কারণ রোকন আইন অনুযায়ী সাইমুমকে গ্রেফতার করতে বাধ্য ছিলেন। আর জেনারেল এক্সেপশনসে বলা আছে যে কাজ আইন করতে বলে বা আইন করতে বাধ্য করে তা অপরাধ নয়। অর্থ, পুলিশ আইন অনুযায়ী কাউকে গ্রেফতার করলে সেটা অপরাধ হিসাবে গণ্য হবে না। ব্যাখ্যা ও বিশ্লেষণ। ধারা ছয় হল দণ্ডবিধির অন্যতম মূল ভিত্তি। এটি নিশ্চিত করে যে বাংলাদেশের ভৌগোলিক সীমার মধ্যে সংঘটিত যে কোনো অপরাধের বিচার এই দণ্ডবিধির আওতাতেই হবে। এই ধারা বিচার ব্যবস্থায় এককতা ও সমন্বয় বজায় রাখে। অর্থাৎ দেশের অভ্যন্তরে কেউ যদি অপরাধ করে তার বিচার এই কোডের বিধান অনুযায়ী হবে। তবে যদি কোনো বিশেষ আইন নির্দিষ্ট অপরাধের জন্য আলাদা নিয়ম নির্ধারণ করে, সেক্ষেত্রে সেই বিশেষ আইন কার্যকর হবে।
উদ্দেশ্য। এই ধারার উদ্দেশ্য হল দেশের অভ্যন্তরে সংঘটিত সকল অপরাধের জন্য একক ও নির্দিষ্ট আইনি কাঠামো প্রতিষ্ঠা করা। এর ফলে একই অপরাধের জন্য একাধিক আইন প্রয়োগের বিভ্রান্তি দূর হয় এবং আইনের শাসন আরও সুসংহত হয়। প্রযোজ্য ক্ষেত্র। ধারা ছয় বাংলাদেশের ভেতরে সংঘটিত সব ধরনের অপরাধের ক্ষেত্রে প্রযোজ্য, যেমন হত্যা, চুরি, প্রতারণা, জালিয়াতি, মারধর ইত্যাদি। এই সব অপরাধের বিচার শুধুমাত্র দণ্ডবিধির অধীনেই হবে। এটি বাংলাদেশের ভৌগোলিক ও বিচারিক সীমারেখা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
ইতিহাস ও প্রেক্ষাপট। আঠারোশো ষাট সালে ব্রিটিশ শাসন আমলে যখন দণ্ডবিধি তৈরি হয়, তখন ভারতীয় উপমহাদেশে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন আইন কার্যকর ছিল। এজন্য একক ন্যায় বিচার ব্যবস্থা গড়ে তোলার প্রয়োজনে এই ধারা যুক্ত করা হয়, যাতে দেশে সংঘটিত প্রতিটি অপরাধ একই আইনের আওতায় বিচার হয়। স্বাধীন বাংলাদেশের আইনি কাঠামোতেও এই ধারা অপরিবর্তিত রয়েছে, যা আজও আমাদের বিচার ব্যবস্থার মূল ভিত্তি হিসাবে কাজ করে। শাস্তি এবং জরিমানার বিধান। এই ধারায় কোনো নির্দিষ্ট শাস্তি বা জরিমানার বিধান নেই, কারণ এটি শুধুমাত্র শাস্তি প্রদানের ভিত্তি ও পরিধি নির্ধারণ করে। উদাহরণ, ধরুন ঢাকায় একজন ব্যক্তি চুরি করেছে, যদিও তার বিরুদ্ধে পুলিশ অভিযোগ করেছে, কিন্তু বিচার হবে শুধুমাত্র দণ্ডবিধি আঠারোশো ষাট এর সংশ্লিষ্ট ধারার অধীনে, যেমন ধারা তিনশো আটাত্তর চুরি। কারণ ধারা ছয় অনুযায়ী বাংলাদেশের ভেতরে সংগঠিত প্রতিটি অপরাধের বিচার এই দণ্ডবিধি অনুসারে হবে।